আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরেকটা recipe নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডাল দিয়ে ডিম ফোড়ন। তো ডাল দিয়ে ডিম ফোড়ন রান্না করার জন্য এখানে আমি মুসুরির ডালটা নিয়ে নিছি। এখানে আলু কুচি কুচি করে কেটে নিছি, এভাবে কুচি কুচি করে কেটে নিছি। আর এখানে নিয়ে নিছি দুইটা ডিম, জিরা গুঁড়া, এটা হচ্ছে আস্ত জিরাটা, শুকনো মরিচ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। তো কিভাবে আমি ডিম ফোড়নটা রান্না করি সেটা দেখতে আমার সাথেই থাকুন, ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি ডালটাকে দিয়ে দিব পাতিলে। তো ডালটা ধুয়ে রাখছিলাম আগে, ডালটা এখন দিয়ে দিতেছি। এখন দিয়ে দিব আলু যে কুচি করে কেটে রাখছিলাম, এই আলুটা এই ডালের উপর দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব রসুন কুচি, আর কাঁচামরিচ কেটে রাখছিলাম সেই কাঁচামরিচটা এখন দিয়ে দিতেছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিব হলুদ, ধনিয়ার গুঁড়া, তুলে নিয়ে এখন দিয়ে দিতেছি জিরার গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো তেল। এখন হাতে ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো পানি, ডালটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো ডালটা আমার বলক উঠে গেছে, দেখেন। আলুটা ভালো করে কষান করে নিতেছি। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব।
তো ঝোলের পানিটা দেওয়ার পর ভালো করে এটাকে বলক তুলে নিব। ডালের ঝোলের পানিটা বলক উঠে গেছে, এটা নামিয়ে নিলাম। এখন আমি ডিমটা ভেজে নিব। তো ডিম ভাজার জন্য আমি আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে ডিমটা গুলিয়ে রাখছিলাম। এখন ডিমটাকে ভেজে নিব। কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ঢেলে দেব। তো ডিমটাকে আমি ভেজে টুকরো টুকরো করে নিছি, এভাবে পিস পিস করে নিছি। এখন আমি ডালের ভিতর ডিমটা দিয়ে দিতেছি। এখন ভালো করে একটু জাল দিয়ে নিব। তো এখন তরকারিটাকে নামিয়ে নিব। এখন বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য আস্ত জিরাটা দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। ভালো করে বাগারটা করে নিব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। তো বাগারটা দিয়ে দিলাম। তো বাগার দেওয়ার পর এখন আবার একটু চুলায় দিয়ে নিব। এখন আমি ডালটা নামিয়ে নিব। তো হয়ে গেল আমার ডাল দিয়ে ডিম ফোড়ন তরকারি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।